প্রথম বিশ্বযুদ্ধের সময়ে জার্মান বাহিনী এবং জাপান বাহিনী প্রথম ইয়াবা তাদের সৈনিকদের খুব অল্প পরিমাণে দিয়ে শুরু করেছিল, যেন এই ইয়াবার খেলে হয় কি, আপনার মানে রোবটের মতো আপনি কাজ করতে পারবেন, জাস্ট রোবটের মতো। আপনি কয়েক রাত না ঘুমিয়ে থাকতে পারবেন, আপনার ক্ষুধা লাগবে না, আপনার ক্লান্তি আসবে না, তারপরে হঠাৎ করে আপনি কলাপস করবেন, মনে হবে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তা আপনারা দেখবেন ইয়াবা যারা খায়, লক্ষ্য করবেন যে সে কয়েক রাত না ঘুমিয়ে থাকছে, তার প্রচণ্ড কর্মস্পৃহা, কিন্তু হঠাৎ করে এক সময় সে কলাপস করলো। এবং আমরা এখন বলি যে 77 বছর থেকে 78 বছর আমাদের গড় আয়ু। দেখা যাচ্ছে 40-45 বছরের ইয়াং মানুষ হঠাৎ মারা যাচ্ছে। আমরা বলছি যে তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল, আসলে তা না, উনি ইয়াবা সেবী ছিলেন এবং এই কারণে উনি কলাপস করেছেন। একদম সুস্থ মানুষ হঠাৎ করে দেখা গেল কয়েকদিনের ভিতরে, কয়েক মাসের ভিতরে উনি কলাপস করলেন। তো ইয়াবা হচ্ছে এরকম। আমার এক বন্ধু আমাকে বলছিলেন যে উনি কেমিস্ট্রির ছাত্র, যে সৃষ্টিকর্তা মানুষকে এমনভাবে তৈরি করেছেন যে উদ্দীপনাগুলো, আমাদের সেন্সগুলো, আমাদের যে ভাইটালিটি এমনভাবে প্লে করে মানুষের শরীরের ভিতরে একটা স্বাভাবিক ওয়েতে, কিন্তু যখন ইয়াবা গ্রহণ করা হয় এগুলো প্রচণ্ড রকম বুস্ট আপ হয়ে যায় এবং তার সব কিছুতে উদ্দীপনা বেড়ে যায়। যেটা হয়তো 10 বছরের বিষয় ছিল, সে 10 মাসের ভিতরে এরকম একটা কর্ম স্পৃহা ফিল করে নিজের শরীরের ভিতরে। তারপরে যখন ওষুধের কার্যকারিতা কমতে থাকে, তার ডোজ বাড়তে থাকে, এক সময় সে কোলাপস করে, কারণ স্বাভাবিকতা নষ্ট হয়ে যায় মানুষের। ইয়াবা হচ্ছে এই ধরনের একটা মারাত্মক একটা ড্রাগ, যেটা আমাদের যুব সমাজকে শেষ করে দিচ্ছে।